পালাইয়ে যাই গিয়া।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভিউয়ার্স, আজকে আমরা আইছি জায়গার নাম কিটা?
নারায়ণপুর।
নারায়ণপুর, বাগা নারায়ণ।
নারায়ণপুর।
বাগা নারায়ণপুর। এখানে আমরা কাসিমি ট্রাভেলস এজেন্সির মাধ্যমে আগামী আগস্টে যারা সত্তর হাজার টাকার প্যাকেজে যারা উমরাত যাওয়ার লাগি ইচ্ছুক তান তান লাগি যোগাযোগ করি। আজকে এখানে আমরা যারা দেখিতে হয়তো আপনারা তাইন তাইন সব জানেওয়ালা। তো আজকে এখানে আই আমরা বড় খুশি হয়েছি, আমরা লগে কাসিমি ট্রাভেলস এজেন্সির ওনার মৌলানা সিরাজ আহমদ কাসিমি সাহেবও আসেন, আরও কয়েকজন আসলে তাই গেছেন গিয়া। তো আমরা অত্যন্ত আনন্দিত এবং খুশি যে মানুষের সাড়া পাইছি যে আগস্টে যাওয়ার লাগিয়া। তো আপনারা সামনে ভিডিও তুলিয়ে দেওয়ার মতলব হইলে আপনারা যারা যাওয়ার ইচ্ছা আছে, এখনও সময় আছে আপনার কাছে সামান্য, এর ভিতরে আপনারা যোগাযোগ করবা। আর আমি এখন তাইন তাইন মানে কীরকম যাইতরা সামান্য টান টান মুক্তি আমি শুনবো, শোনার পরে আমার ভিডিও শেষ করলিমু, ভিডিও সবে শেয়ার করে দিবা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আপনারা আমরা কাসিমি ট্রাভেলস এজেন্সির মাধ্যমে আগামী আগস্টে যে যাইবা আপনারা ইয়ত উমরাত।
জয় ইনশাল্লাহ আমরা প্লেনে যেতাম, আমরা তো পঁচানব্বই হাজার হ্যাঁ আমরা লাগে, আমরা বড় আনন্দের সহিত একটা কার্ড করছি।
জি জি
আল্লাহ নেওয়াইতা দোয়া দিবা আপনিও, আমরা বড় ইচ্ছুক যাওয়ার লাগেন।
জি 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 আচ্ছা জি
মামজি মাতো
ও তো
হ্যাঁ ভাই, সারা হওয়ার দরকার নাই, তাই তো
মামজি মাতো দুই এক মাত মাতো, আমরা বড় খুশি হয়েছি।
আপনি তোরা কইলে
আলহামদুলিল্লাহ, আমরা তো প্যাকেজ সত্তর হাজারের পুরা রেডিও আলহামদুলিল্লাহ। আমরা আগস্ট জার্নি হইব ইনশাল্লাহ, বহুত জানদার শানদার ইনশাল্লাহ জার্নি হইব। হোটেল বোটেল সব আমরা বুকিং কমপ্লিট হয়ে গেছে, সব কিছু শেষ। এখন বুকিংও আমরা ক্লোজ করে লিছিলাম। তা কয়েকজনের রিকোয়েস্টে ওগু বিশ তারিখ পর্যন্ত পোস্টপন্ড করছি, বিশ তারিখের ভিতরে মোটামুটি আলহামদুলিল্লাহ। আমরা তো ফ্লাইটে নাইনটি ফাইভ রাখছি, Silchar to Silchar ninety five thousand ফ্লাইটে, আর শিলচর থেকে লিয়া বোম্বাই পর্যন্ত ট্রেনে এরা লেগে সেভেন্টি থাউজেন্ড। যেরকম আমরা কমিটমেন্ট দিছিলাম, আলহামদুলিল্লাহ আমরা পুরা হইয়া যারা
আলহামদুলিল্লাহ। আপনি তো আগে একবার গিয়া আইলা,
গিয়া আইছি তো আল্লাহর হুকুম
সার্ভিস।
সার্ভিস কিরকম হইল কাসিমির?
না, এটা তো আর হইয়া লাভ নাই। হইয়া যে মুখ দিয়া হইয়া যে কিতা যে কইমু, এটা খোয়ার কোন
আল্লাহ খুব শান্তিতে আনছেন,
এখন পর্যন্ত মায়ার হয়ে গেছে না?
আবো পর্যন্ত মায়া রয়েছে
আল্লাহ খুব শান্তিতে আনছেন,
ঠিক আছে, মাশাল্লাহ
এখন
সুখে শান্তি।
মাশাল্লাহ
কাশ্মীর ট্রাভেল এজেন্সি শুনি আল্লাহ জানে কান্দে কান্দে।
না, জানা হাসেও হয় আমার। আমি ওখানে যদি কই ওখানে বাড়ি দিতাম, বাড়ি আমি এক।
মাশাল্লাহ মাশাল্লাহ, রাখি।